যুবক যৌবন অবস্থায় স্বপ্ন আর আশার পাহাড় নিয়ে কবরে শোবে। যুবকের চোখ কিন্তু সবসময় স্বপ্নে ভরা থাকে, ঠিক না? কি বলো, স্বপ্নে ভরা না? আর বুকটা কিসে ভরা? আশায় ভরা, ঠিক না? আমরা তো বুড়া হয়ে গেছি, এখন আর কি আশা, ঠিক না? চেয়ারম্যানরে জিগাইলেও বলবে খালি এখন ইমানের সাথে মরতে পারলে হয়েছে, ঠিক না? না আর কি আশা, ঠিক না? চেয়ারম্যানও তো হয়ে গেলাম, আর কি আশা? আমাদের আশা শেষ, কিন্তু যুবক তোমার বুকটা তো সিনায় আশায় ভরা, চোখগুলা তো স্বপ্নে ভরা, তাই না? বুকটা কিসে ভরা? চোখটা স্বপ্নে ভরা। কিন্তু আল্লাহ বলে কাম্মিন সাব সাবাকা কাইলাল মউত, কত যুবককে তো আমরা যৌবন অবস্থায় কবরের কোলে শোয়ায় দিলাম। মালিক আশার স্বপ্ন সব সহ শোয়ায় দিলাম, সব সহ। যাত্রা কিন্তু আমাদের চলমান, পা রাখতে দেরি, যাত্রা চলমান হতে দেরি হয় নাই, এক সেকেন্ডের জন্য থামে না। মুন্সিগঞ্জের মানুষ ভালো মতে কান দিয়া শোনেন, এক সেকেন্ডের জন্য থামে না। লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত তারফাত আইন, চোখের পলক জপতে যতটুকু সময় লাগে এতটুকু সময়ের জন্য কখনো বিমুখ হয় না, কখনো উদাসীন হয় না। শুধু শুধু কিতাবে আসে নাই, মালাকুল মউত ডেলি দেখতে থাকে লিস্টিতে কবে পা দিবে সীমানায়। মাটি ডেলি চিৎকার দিতে থাকে, তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, ও মানুষ তুই জানোস না আমার বুকে চলমান, পিঠে চলমান, অচিরেই তুই আমার পেটে আসবি। যুবক ভালো মতে শোনো, হায় তোমরা যখন হাসো কসম খোদার পায়ের নিচের মাটিটা বলে আতাযহাকু আলা যাহরি, তুমি আমার পিঠে হাসো তাই না? সাতাহজানু সাতাবকি ফি বাতনি, হতে পারে তুমি আমার পেটে কাঁদবে কিন্তু তোমার কান্না কেউ দেখবে না, না আওয়াজ শুনবে না চোখে কেউ দেখবে, কেউ দেখবে না, কেউ আওয়াজ শুনবে না। আবার যখন ফুর্তি করে ফুর্তি, যেমন মৌসুমে মৌসুমে আমরা ফুর্তি করি না, থার্টি ফার্স্ট নাইট আইলে ফুর্তি, ফুটবলে জিতলে ফুর্তি, আবার চোদ্দ তারিখও একটা ফুর্তি হবে, ঠিক না?
কি বলো, ফুর্তি না? কি যুবকরা রাগ হয়ে গেল? এখনই তো কিভাবে লেখবা মেসেজ এটা এখন থেকেই ভাবতে শুরু করছো, ঠিক না? হুম, কিভাবে লেখা যায়, কোন ছবিটা দেওয়া যায়, ঠিক না? যখন ফুর্তি করে তো পায়ের নিচের মাটি বলে তাসুররু আলা যাহরি সাতাহসানু ফি বাতনি, তুমি ফুর্তি করতেছো তাই না, আমার পেটে তুমি দুঃখের সমুদ্রে ডুবতে পারো, দুঃখের সমুদ্রে ডুববে তুমি আমার পেটে, ওইখানে দুঃখ আর দুঃখ কেউ দেখতে আসবে না। তদ্রূপ যখন রং তামাশা করে তখন পায়ের নিচেটা মাটিটা বলে তাকুলুকাল আলওয়ানু আলা যাহরি, রং তামাশা তোমাকে খাইতেছে আমার পিঠে। সাতাকুলুকা দুদু ফি বাতনি, আমার পেটে কিরামাকর মজা করে খাবে। আনা বাইতুল ওয়াহদা, আমার এখানে একাই তোমাকে থাকতে হবে। আনা বাইতুল ওয়াহশা, আমি বড় ভয়ঙ্কর ঘর। আনা বাইতুল জুলমা, আমি বড় অন্ধকার। সত্য এটাই, আমরা যাত্রী, গন্তব্যে পৌঁছতেই হবে, চাই আপনি মানেন আর না মানেন। আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে, যার কারণে চারটা জিনিস করা সম্ভব। ইচ্ছা স্বাধীনতা বোঝেন? আল্লাহ আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন, যার কারণে চারটা জিনিস করা সম্ভব। যা কিছু তা লেখা যায়, যা খুশি তা, মনে হয় বুঝাইতে পারি না, যা খুশি তা, যা খুশি তা বাবা যায়, বাবা বোঝেন, চিন্তা করা যায়, যা খুশি তা বলা যায়। চতুর্থ স্বাধীনতা হলো কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত যেমন খুশি তেমন চলা যায়, ঠিক না? না যায় না? হ্যাঁ, নাইলে হাফ কোয়ার্টার থ্রি কোয়ার্টার পুরা ঘুরে কি করা, বিকেনি পুরা চলে কি করা, পর্দা ছাড়া হাঁটে কি করে, দেহটা কে বানাইছে? হ্যাঁ, এটাকে সুরক্ষিত কে করে? চব্বিশ ঘন্টা অক্সিজেন কে দেয়? কয় লিটার দেয় জানেন? পাঁচশো পঞ্চাশ লিটার ডেলি নেই, পাঁচশো পঞ্চাশ লিটার। মাসে ষোলো হাজার পাঁচশো লিটার অক্সিজেন নেই আমরা প্রত্যেকে। কত? কে সুরক্ষিত করে? এক মিনিটের জন্য যদি মুন্সিগঞ্জের থেকে অক্সিজেন হাওয়া হয়ে যায়, উড়া যায়, চলে যায়, লোডশেডিং চলে আসে, অসুবিধা হবে? হুম, কি হবে? হ্যাঁ, এক মিনিট অক্সিজেন থাকবে না, কি হবে? মরা যাব? কই একদিনও তো ভাবলাম না যে ডেলি তো অক্সিজেন নেই আল্লাহর, যিনি চব্বিশ ঘন্টা সুরক্ষিত করে অক্সিজেন দিয়া এক পয়সাও তো নেয় না। একদিনও তো নির্জনে বসে ভাবলাম না, মালিক একটা পয়সা নেস না তুই। প্রতি মাসে ষোলো হাজার পাঁচশো লিটার, প্রতি বৎসরে কত লিটার, এই ছোট জীবনটায় কত লিটার। ডেলি সুস্থ রাখার জন্য ছত্রিশ বার আল্লাহ কুদরত দিয়া ডায়ালিসিস করেন, ডায়ালিসিস কিডনি আমাদেরকে সুস্থ রাখার জন্য, পাওয়ারফুল রাখার জন্য, পুরুষকে পুরুষত্বে রাখার জন্য, যুবককে যৌবনের তরঙ্গে রাখার জন্য, নারীকে নারীত্বের ভিতরে রাখার জন্য, নাদুস নুদুস সুস্থ রাখার জন্য ডেলি কিডনি ছত্রিশ বার কুদরত দিয়া ডায়ালিসিস হয়। আমার না অনুভূতি, না আমার খবর, না কষ্ট, না কিছু, আমি জানি না কিডনি অটোমেটিক চব্বিশ ঘন্টায় ছত্রিশ বার ডায়ালিসিস।